আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখবেন মাঝে মাঝে কিছু কিছু বড় নেতা, মানে দেখতে বড় মনে হয়, কিন্তু যেই নেতারা মুখটা খুলেন তখনই মনে হয় যে এ কি হাস্যকর কথাবার্তা বলছেন, একে বড় বানিয়েছিল কে? মাঝে মাঝে এরকম মনে হয়, কিন্তু দেখবেন মানে কিছুই না, ভিতরে অন্তঃসার শূন্য, তার কথার কোনো গুরুত্বই পাওয়া যায় না, হাসি আসে, হাস্যকর কথাবার্তা বলে, কিন্তু তাকে বড় একটা পদে বসিয়ে রাখা হয়েছে। এরকম হাস্যকর কথা আমরা বহুবার শুনেছি। বিগত সরকারের আমলে তো প্রধান যিনি ওনাদের বক্তা ছিলেন মিস্টার ওবায়দুল কাদের, তাকে নিয়ে নানা রকম ট্রল হতো। উনি এরকম হাস্যকর কথাবার্তা বলতেন, কিন্তু বড় একটা পদে বসেছিলেন এবং খুব বড় নেতা ছিলেন। একই রকম একটা ঘটনা আজকে এতদিন পরে আমি দেখলাম, আওয়ামী লীগের আরেক নেতা, সেও বড় নেতা, বিশাল নেতা, আন্তর্জাতিক পর্যায়ের নেতা, ইনি হলেন সিলেট সিটি কর্পোরেশনের সদ্য সাবেক মেয়র Anwaruzzaman. এই Anwaruzzaman সাহেব শনিবার দিন ওনার Facebook ভেরিফাইড Facebook লাইভে এসে 18 মিনিটের একটা বক্তব্য দিয়েছেন এবং সেখানে যে মূল যে কথাটা উনি বলেছেন সেটা হলো, শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি অচিরেই দেশে ফিরবেন। মানে আপনারা কি বলবেন, পাগলে বলে কি? না পাগল না, উনি কিন্তু খুব পাওয়ারফুল লিডার। থাকেন লন্ডনে, ইংল্যান্ডে থাকতেন, ওখানকারই নাগরিক উনি। তারপরে ওখানকার আওয়ামী লীগ টাওয়ামী লীগ করেন, করে টোরে টাকা পয়সা দিয়ে আওয়ামী লীগের যে সমস্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিরা লন্ডন থাকেন তাদেরকে বিপুল অঙ্কের টাকা দিয়ে বিদেশ থেকে উড়ে এসে সিলেটে আওয়ামী লীগের নমিনেশনটা বাগিয়ে নিয়েছেন। গত বছরের নভেম্বরে উনি নির্বাচিত হয়েছেন সিলেটের মেয়র। তো সেই লোক এতদিন কিন্তু দেশেই ছিলেন, লুকিয়ে চুকিয়েছিলেন। তার মধ্যে কয়েকদিন আগে শুনলাম উনি লুকিয়ে প্রথমে কলকাতায় গিয়েছেন, কলকাতা থেকে লন্ডন গিয়েছেন, লন্ডন যে ওখানে বসে একটা কাজের কাজ করেছেন, একটা লাইভ করেছেন এবং সেই লাইভে 18 মিনিটের সেই লাইভে তিনি কি বলেছেন আমি আপনাদের দু একটা জিনিস পড়ে শোনাই, তাহলে বুঝবেন যে এই পাগলের মাত্রাটা কোথায়। আমি জানি না লন্ডনে বাংলাদেশের এই আপনার এই পাবনার মতো কোনো প্রতিষ্ঠান আছে কি না, আমি বলতে পারবো না, তো থাকলে মনে হয় সেখানে পাঠানো জরুরি হয়ে গেছে। উনি কি বলছেন? উনি বলতেছেন বর্তমান সরকার গণতন্ত্রে বিশ্বাস করে না। কথাটা কিন্তু খেয়াল করেন, আমি খুব ঠান্ডা মাথায় বলতেছি। বর্তমান সরকার গণতন্ত্রে বিশ্বাস করে না, তারা বাংলাদেশকে জিম্মি বানিয়েছে। সারা দেশে লাখ লাখ আওয়ামী লীগের নেতাকর্মীর ঘর বাড়ি ঘরে হামলা হয়েছে, বাংলাদেশে কখনো এমনটি হয়নি।
এটসেট্রা এটসেট্রা, আওয়ামী লীগের নেতাদের কী করছে না করছে এটসেট্রা বলল। তারপরে আবার বলছেন উনি যে শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি পদত্যাগ করেননি, তাকে জোর করে দেশ ছাড়া করা হয়েছে, দেশে থাকলে তাকে হত্যা করা হতো, তিনি অচিরেই বাংলাদেশে ফিরবেন। আমি এই দুটো কথা একটু বলি। উনি বলছেন যে বর্তমান সরকার বাংলাদেশের মানুষ বাংলাদেশকে জিম্মি বানিয়েছে, এরা গণতন্ত্রে বিশ্বাস করে না। আবার বলছেন শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী। যদি শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, তাহলে বর্তমান সরকারটা কে? বর্তমান সরকার যদি অন্য কেউ হয়, তাহলে শেখ হাসিনা প্রধানমন্ত্রী কি করে হয়? ভাই Anwaruzzaman সাহেব, মানে মাথাটা কি একদম গেছে? আপনি যে কথাটা বলতেছেন, যদি শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকে, তাহলে বর্তমান সরকারটা কার সরকার? তো এই সরকারের প্রধানমন্ত্রী কে? শেখ হাসিনা কি? আর যদি আপনি যদি বর্তমানে যারা আছে ডক্টর ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার, যদি এটাকে আপনি সরকার বলেন, তাহলে শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকে কি করে? ডক্টর ইউনূসকে স্বীকৃতি দেয়নি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে, এমন সারা বিশ্বের একটা রাষ্ট্র দেখাতে পারবেন? যদি একটিও রাষ্ট্রে দেখাতে না পারেন, এমনকি আপনি যেখানে থাকেন সেই খোদ ইংল্যান্ড, তারাও যদি বলতো না আমরা ডক্টর ইউনূসকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান হিসেবে মানি না, আমরা মনে করি এখনও শেখ হাসিনাই প্রধানমন্ত্রী, তাহলে আমি বুঝতে পারতাম আপনার কথার কোনো ভিত্তি আছে। যেখানে যে শেখ হাসিনা পালিয়ে আছেন, যে ভারত, সে ভারতও তো ডক্টর ইউনূসের সরকারকে স্বীকৃতি দিয়েছে। ভারতের প্রধানমন্ত্রী তো ইউনূসের সঙ্গে কথা বলেছেন, নরেন্দ্র মোদী কথা বলেছেন, তো তারাও তো শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে মানে না। তা ভাই আপনি কেন বলতেছেন তিনি প্রধানমন্ত্রী? ঘটনাটা কি? মাথা ঠিক গেছে? তার তো ছিঁড়ে গেছে? আমার বিস্ময়ের সঙ্গে মনে হয় যে এই লোককে সিলেটের মেয়র বানানো হয়েছিল, মানে সিলেট সিটি কর্পোরেশনের মানুষের ভাগ্য নির্ধারণ করবে নগর পিতা, এই ব্যক্তি হবেন যার মাথার মধ্যে এমন বুদ্ধি। এটা কি নাকি তার দলের নেতৃবৃন্দকে, Hasina, রেহানা এদেরকে খুশি করার জন্য সেই কথাটা বলছেন? এটা শুনলে তো Hasina খুশি হবেন না, খুশি হবেন না এই কারণে উনি তো এমনি যন্ত্রণায় মরতেছেন। এটা তো তার জন্য এটা তো কাটা ঘায়ে নুনের সিটার মতো হবে। এই হলো তার বুদ্ধি। দেখেন উনি আরও কি বলেছেন, আমি আরেকটু পড়ে শোনাই। উনি বলেছেন, হত্যা রাজনীতি করে কেউ টিকে থাকতে পারে না, আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে। যে অন্যায় নির্যাতন তারা করছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা শুরু করতে হবে। প্রতিবাদ শুরুটা কে করবে? আপনি করবেন? আপনি তো পলাইছেন, আপনি তো পালিয়েছেন, আপনি তো দেশে ছিলেন, প্রতিবাদ করতেন।
আপনি ব্রিটেনে বসে করবেন? আচ্ছা, আরেকটা কথা আপনি বলেছেন যে হত্যার রাজনীতি করে কেউ টিকে থাকতে পারে না, এটা কিন্তু আমার কাছে খুব পছন্দ হয়েছে। এটা পছন্দ হয়েছে এই কারণে, আপনারা যে রাজনীতি করতেন গত 15 বছর, যেভাবে হত্যা, খুন, গুম, নির্যাতন, ক্রসফায়ার, এগুলোকে আপনাদের রাজনীতি করার হাতিয়ার বানিয়েছিলেন এবং এর মাধ্যমে প্রমাণ হয়েছে যে আপনারা টিকে থাকতে পারেননি। এটাই প্রমাণ হয়নি? আপনি বলছেন আপনার নেত্রীকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, উনি প্রধানমন্ত্রী, এত জনপ্রিয় প্রধানমন্ত্রী, তো ওনাকে কে তাড়াই দিল ভাই? আর্মি তাড়াই দিয়েছে? নো, আর্মি তো ক্ষমতা দখল করে নাই, তাহলে কে তাড়াই দিল? এদেশের জনগণ তাড়াই দিল? হ্যাঁ, এটাই হলো কথা। যখন জনগণ একটা ক্ষমতাসীন সরকার প্রধানকে দেশ থেকে তাড়িয়ে দেয়, অথবা জনগণের কারণে একটা ক্ষমতাসীন প্রধানমন্ত্রী দেশ থেকে পালিয়ে যায়, তখন বুঝতে হবে ওই প্রধানমন্ত্রী, ওই সরকার প্রধান জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। আপনারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলেন। আপনারা পুলিশ, অস্ত্র, ক্ষমতা, প্রশাসন এগুলোর জোরে কোনোভাবে টিকেছিলেন, তাও দৃঢ়ভাবে টিকেছিলেন না। রাস্তায় পুলিশ প্রহরা ছাড়া বের হতে পারতেন? পারতেন না। কাজেই ওই ক্ষমতাকে বড় করে দেখবেন না, ওই ক্ষমতা আপনার জন্য হাস্যকর, জনগণের কাছে হাস্যকর, জনগণের কাছে আপনারা ছিলেন ঘৃণার পাত্র। এই সমস্ত কথা বলে ঘৃণার সঙ্গে হাসিরও পাত্র হয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, এই সমস্ত নেতৃত্ব আমাদের মাথার উপর গত 15টা বছর চেপেছিল। এরা দেশ থেকে বিদায় হয়েছে, আল্লাহ আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছেন, তাই বোধহয় আমরা পেরেছি এদেরকে বিদায় করতে। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, আবার কথা হবে। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।